আজকে আমার একটা স্পেশাল দিন, ভীষণ কর্মব্যস্ত আজকে সারাদিনে। না স্পেশাল দিন কী দিন কী বৃত্তান্ত সেগুলো হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করব না, ওই একটা আধটা হয়তো রিলস আসতে পারে, তাছাড়া কিন্তু আমি মুখেই বললাম তোমাদের আজকে আমার একটা জীবনের স্পেশাল দিন। স্পেশাল দিন, এই দিনটা কী কী জন্য স্পেশাল? প্রথমে বলি আজকে মনসা পুজো। মনসা পুজোর একটা তো আছেই, মনসা পুজো না করি না, পুজোটা দিই হাজব্যান্ডের বন্ধুর বাড়িতে, বিরাট করে মনসা পুজো হয়, কিন্তু এই স্পেশাল দিন দিনের জন্য সেখানে যেতে পারি না, তবু পুজোটা পাঠাই বা যাবো আজকেও। তো স্পেশাল দিনটা স্পেশালভাবেই কাটাবো, তার মধ্যেও তার মধ্যেও আবার একটা স্পেশাল আছে। তো ওই যে বললাম যে সবটা শেয়ার করা যায় না, কিন্তু মুখে তোমাদের বললাম আজকের দিনটা আমার খুব স্পেশাল। আজকে একটা কিছু করতে চলেছি, যদি সাকসেস হই তবে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু আজকে নয়। কিন্তু আজকের এই ভিডিওটা কিসের জন্য? আজকের এই ভিডিওটা এপি ব্লগসের প্রিয়াকে নিয়ে ভিডিও করব। কালকে ওর একটা ভিডিও এসছে, সেইটা নিয়ে ও কিছু কথা বলেছে, মানে বাড়ির কিছু কথা বলেছে যে আমার এগুলো তো তোমরা জানো না, আমার বাড়ি পরিবারের কিছু ভেতরের কথা বলেছে, সেটা নিয়ে কথা বলবো। বলবো ওর মার ফ্যাটি লিভার হয়েছে, সেটা নিয়ে কিছু কথা বলবো। আর বলবো যে মিতালি ঘোষ, মিতালি ঘোষ এতদিন দুটো তিনটে এরকম আইডি মাঝে মাঝেই আসে, এসে মাঝে মাঝেই ভেতরের কিছু কথা জানিয়ে যায়। তো পরশু দিনের কল্পনার ভিডিওতে দেখেছিলাম এই মিতালি ঘোষ একটা কমেন্ট করেছিল, চুপ করেছিলাম, কারণ আমি জানি আমি ভিডিও করলেই আমার কমেন্ট বক্সে এই কমেন্টটা আসবে। তোমরা এর আগে দেখেছো মিঠু চক্রবর্তী চৌধুরী এরকম একটা আইডি দিয়ে আমাকে কমেন্ট করতে, এবং লাস্টে রাগ করে আমাকে এখন কমেন্ট করে না, যথেষ্ট নেগেটিভ কমেন্ট করতো এবং তার কমেন্টের উত্তর দিতাম, এবং সে গিয়ে কল্পনার ওখানে কমেন্ট করেছিল, সেইটা নিয়ে এসে শিক্ষা নিয়ে একটা কথা বলেছিল, আয়ুষের শিক্ষা নিয়ে, এবং আমি সেটা সুন্দর করে এক্সপ্লেন করেছিলাম। তারপরে আমার উপরে একটু রাগ হয়েছিল, এখন আর কমেন্ট করে না। তার আগে তোমরা দেখেছো টিনা সেন, টিনা সেনও অনেক কমেন্ট করেছে, অনেক নেগেটিভ কমেন্ট করেছে টিনা সেন। তারপরে আবার দেখেছো পজিটিভ দিকে চলে এসেছে, পজিটিভ কমেন্ট করে গেল। এখন আবার তার আগেও আর একটা ভুলে যাচ্ছে, আর একটা আর একটা আইডিতে কেউ নেগেটিভ কমেন্ট, নেগেটিভের মানে একটা মাত্রা থাকে তো, একটা দাড়ি কমা থাকে, দাড়ি কমা থাকে না, তখনই কথাগুলো বলতে হয়। নেগেটিভ কমেন্ট অনেক করে, মানে দুই একজন ভালো রকম নেগেটিভ কমেন্ট করে। যেমন কালকেই আমাকে একজন কমেন্ট করেছে যে আপনি তো মন্দিরার ওই কথাটা বলেছে জন্য আপনি একটা ভিডিও করে ফেললেন, কই প্রিয়াও তো বলেছে। আমি অস্বীকার করিনি তো, আমি বলেছি তো প্রিয়া ওই কথাটা না বললেই না, কিন্তু প্রিয়া একবারই শুধু বলেছে যে আমি এই জন্য আমি আয়ুষের জন্মদিনে কিছু রান্না করতে পারবো না। তবুও বলে গেছি যে এই কথাটা মুখে না বললে বা আটকা পড়ে গেছি বললেই হয়। তো যাই হোক, যখন যাকে নিয়ে যেটা নিয়ে ভিডিও হয় পাশাপাশি তার সমস্ত ব্লগাররা করলে পরেই তাদের নিয়ে বলবো তার কোনো মানে নেই, কিন্তু বলেছি, বলে গেছি। তারপরে আসলো হচ্ছে মিতালি ঘোষ। এই যে মিতালি ঘোষ, দেখেছি কল্পনার কমেন্ট বক্সে গিয়েও একটা কমেন্ট করেছে, না কল্পনা কোনো উত্তর দেয়নি সেই কমেন্টে, তার নিচে কিছু ভিউয়ার্স তাকে উপযুক্ত জবাব দিয়েছে এবং বলে গেছিলাম তোমাদের যে বানানের মা মাসি নেই, তো আমি ওয়েট করছিলাম প্রিয়াকে নিয়ে ভিডিও করেছি আর ও কমেন্ট করবে না তা তো হয় না। তো সেই ঠিক কালকে একটা কমেন্ট করে গেছে, কালকে প্রিয়ার ভিডিওতে, মানে আমি আমি করেছি যে ভিডিওতে একটা কমেন্ট করে গেছে। সেই কমেন্টগুলো তোমাদের বলবো যে এত ভেতরের খবর, এত ভেতরের খবর কি করে জানে মানুষ, কারা এরা, কারা এরা? তখনই বলতে হয়। আমরা যখন বলি তখন নয় বলি ব্লগারদের সাথে যোগাযোগ করে ফোনে ফোনে কথা বলে নয় আমরা কন্টেন্ট বানাই বা ভিউয়ার্সদের কথা মানতে চাই না, কিন্তু এরা কারা, এরা কারা যারা এইসব কমেন্টের মাধ্যমে এইসব কথা বলছে, কমেন্টের মাধ্যমে দুটো মেয়ের মধ্যে দুটো জায়ের মধ্যে গণ্ডগোল লাগানোর চেষ্টা করছে, এরা কারা? চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও। নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে, এবং ভালো লাগলে বা খারাপ লাগলে তোমাদের মূল্যবান, যেমন বলেছো মন্দিরা এই কথা বলেছিল জন্য আন্টি বা দিদি তুমি তো বলেছো, প্রিয়া বললো বলনি তো, হ্যাঁ বলেছি, কিন্তু মন্দিরার মতো কটাক্ষ করে বলিনি। মন্দিরাকে নিয়ে যে পুরো, কারণ মন্দিরা সেই ভিডিওটা পুরোটাই কন্টেন্ট বানিয়ে ফেলেছিল ওইটা নিয়ে, বারংবার বলা, বারংবার সেটা দেখানো, বারংবার কিনে নিয়ে এসে সেটা খুলে দেখানো, ওই জন্য বড্ড চোখে লেগেছিলো, সেই জন্য বলেছিলাম। নাহলে মন্দিরা করেছিল, মন্দিরা দিভাই করেছিল, মারু করেছিল, এই একই টপিকের উপরে কিছুদিন ভিডিও চলেছে, অস্বীকারের জায়গা নেই। তো সেখানে প্রিয়াও ওটা বলেছে বলেছে কিন্তু একবার বলেছে। ওই যে বললাম যে কোনো জিনিস বারবার লেবু চটকালে বেশি তিতো হয়ে যায়, তো বেশি চটকায়নি। তো চলো আজকে এই সবটা নিয়ে, আজকে এই ওরকম তোমাদের মূল্যবান যেটা বলছিলাম কমেন্ট বা তোমাদের কি বলবো নেগেটিভ কমেন্ট অবশ্যই আমাকে, আমার ভুল হলে অবশ্যই আমার কমেন্ট বক্সে বলে যাবে। তো চলো মূল পর্বে যাওয়া যাক। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সারাদিন কীভাবে যে কাটবে জানি না, জানি না মানে কোথা থেকে শুরু করব কোথায় শেষ করব, ঠিক আছে। তার মধ্যে মনসা পুজো আছে, তার মধ্যেও আমার খুব ইচ্ছা আছে আজকে দুটো জায়গায় পুজো দিতে যাওয়ার। সকালবেলা বেরিয়ে যাব, দশটার মধ্যে স্নান টান করে বেরিয়ে যাব, বেরিয়ে গিয়ে পুজো টুজো দিয়ে মনসা বন্ধুর মানে হাজব্যান্ডের বন্ধুর বাড়িতে মনসা পুজো দিয়ে ওদের নটায় মনে হয় পুজো বসবে, পুজোটা দিয়ে বাড়িতে আসবো। বাড়িতে এসে বাড়িতে একটা প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামটা করবো, করে তিনটের সময় যে ভাইটাল কথা বললাম, তিনটের সময় সেই ভাইটাল কাজটা করতে যাব। অবশ্যই সাকসেস হলে তোমাদের বলবো, কিন্তু একদম শুরু করতে যাচ্ছি, শুরু করতে যা না সাকসেস হলে বলবো না, সাকসেস হলে অবশ্যই বলবো। অতএব বুঝতে পারছো তিনটে থেকে ওটা কখন শেষ হবে, পাঁচটাতেও শেষ হতে পারে, সাড়ে তিনটেতেও শেষ হতে পারে। তারপরেও সন্ধেবেলায় একটা প্রোগ্রাম আছে, মানে বলছি না একদম প্যাকড আপ আজকের দিনটা। জানি না তার ফাঁকেও যদি মারুকে নিয়ে একটা ভিডিও করার খুব ইচ্ছা আছে, কারণ মারু কালকে কোথায় গেছিলো, কেন গেছিলো, সবটা চলে এসছে, মনে হয় চলে এসছে। ও ওর পুরোটা এই যে কালকে ট্রেনের ভয়েস ওভার দিয়ে ট্রেনের যে আওয়াজটা দিয়েছে, ও শাড়ি পরে, স্লেট কালারের একটা শাড়ি পরে, মঙ্গলসূত্র টুত্র পরে ওর বরের সাথে যে গেছিলো, কোথায় গেছিলো, কেন গেছিলো, মনে হয় সবটা এসে গেছে। ওর ভিডিও আসলে যদি পারি এর ফাঁকে টুক করে একটা মানুষকে নিয়ে ভিডিও দেবো। দেখো এটা তো কাজের জায়গায়, কাজ তো কন্টিনিউ করতেই হবে, কাজ না করলে হবে? এই জায়গাটাকে ঠিক রেখে, যেমন রান্নাঘরটাকে মেয়েদের ঠিক রেখে সবটা করতে হয়, আগে রান্নাঘরটাকে ঠিক রাখতে হয়, সেরকম আমরা যারা কাজ করি তাদের এই জায়গাটা ঠিক রেখে সব করতে হয়, সবটা ব্যালেন্স করে চলবো, যতই বুড়ি হয়ে যাই না কেন। একজন কালকে লিখেছে আপনি এত বুড়ি বুড়ি করছেন কেন? অবশ্যই বুড়িকে বুড়ি বলবো না ছুরি বলবো? অবশ্যই বুড়ি হয়ে গেছে। আর মা একজন বলেছে মারু নাকি আমার নাতনির বয়সী, একদম তাই, মারু আমার নাতনির বয়সী, ঠিক বলেছে। তোমরা যারা বলছো না যে আপনি কি কথা বলছেন, তোমরা ভুল। যে আমাকে বলেছে আমার অনেক বয়স হয়ে গেছে, মারু আমার নাতনির বয়সী, ঠিক বলেছে, তোমরা ভুল, উনি ঠিক যে আমাকে বলেছে। তো যাই হোক, মাথার প্রবলেম আছে বোধহয়, বোধহয় প্রবলেম আছে, কিংবা বাড়িতে মনে হয় বয়স্ক লোক টোক নেই, মানুষ টানুষ নেই, মানে মা ঠাকুমা নেই। যাই হোক, বয়সে কে বয়স বলেছে তাতে আমার কোনো খারাপ কিছু নেই। তো চলে আসি মূল টপিকে, প্রিয়ার কথা। প্রিয়ার কালকের ভিডিও দেখলাম, দেখলাম অনুষ্ঠানের পরের দিন অবভিয়াসলি প্রচণ্ড খাটাখাটনি, এ তো হবেই, সব মোছা ধোয়া। আর আমরা দেখেছি ওর কদম গাছের প্রচুর পাতা পড়ে, প্রচুর উঠোন নোংরা হয়। কিন্তু না, মূল টপিক হচ্ছে, আমি একদম শর্টে আজকে ভিডিওটা ছাড়বো। ওর মার শরীর খারাপ, ওর মার শরীর খারাপ কদিন ধরেই শুনছিলাম ওর ভিডিওতেই মার শরীর খারাপ, শরীর খারাপ। তো কালকে জানতে পারলাম রিপোর্ট বেরিয়েছে, রিপোর্টে ফ্যাটি লিভার বেরিয়েছে। প্রথমেই বলি প্রিয়া, তুমি অনেকেই ফোন করেছো শুনলাম, আমাকে যদি ফোন করতে আমি একটা কথাই তোমাকে বলতাম যে ফ্যাটি লিভার নিয়ে এত চিন্তা করার কোনো কারণ নেই, কারণ তোমার কমেন্ট বক্সে তোমার ভিউয়ার্সরাও বলেছে কোনো এত টেনশান করার কিছু নেই, কারণ তোমার মা মাছ মাংস বোধহয় মাংস খায় না, মাংস খায় না, তো মা আর ভাই একসাথে থাকে, একটু সেদ্ধ সেদ্ধ একটু তেল মশলা ছাড়া একটু খেতে বলো, একটু ওষুধে ওষুধ খেতে বলো, ফ্যাটি লিভারের নিশ্চয়ই ডাক্তার ওষুধ দেবে, একটু পেঁপে সেদ্ধ খেতে বলো বেশি করে, একটু পেঁপে সেদ্ধ, একটু সেদ্ধ পোড়া, একটু তেল মশলা কম খেতে বললেই তোমার মা একদম সুস্থ হয়ে যাবেন। এটার ভয়ের কোনো কারণ নেই, কারণ আমাদের সমাজে বোধহয় ফর্টি পার্সেন্ট মানুষেরই ফ্যাটি লিভার আছে। ওই তোমার কমেন্ট বক্সেই দেখছিলাম, আমার আছে, আমার আছে, তার আছে, এরকম সব লিখছে, আমার দু বছর, আমার পাঁচ বছর, এরকম ফ্যাটি লিভার টেস্ট করলে অনেকেরই ধরা পড়বে। হ্যাঁ, যখন চরম পর্যায়ে পড়ে যায়, যেমন তুমি স্টেপ টু বললে, পেটে ব্যথা ট্যাথা শুরু হয়েছে, আর এই সময় বমি টমি হয়, ফ্যাটি লিভার হলে বমি টমি হয়। আমাদের সোমনাথেরও, সোমনাথ না মন্দিরারও আছে ফ্যাটি লিভার, বোঝো মন্দিরা ফ্যাটি লিভারেও কীভাবে কী খায় নিশ্চয়ই ব্লগিংয়ে দেখো, ওর কিন্তু ফ্যাটি লিভার। তো যাই হোক, একটু নিয়ম করে চললে, একটু বুঝে চললে, একটু খাওয়া দাওয়া নিয়মের মধ্যে, তার সাথে ওষুধ খেলে একদম সুস্থ হয়ে যাবে, চিন্তার কোনো কারণ নেই। হ্যাঁ, একটু নিয়মের মধ্যে থাকতে হবে। একটা রোগ যখন ধরেছে, আর সত্যিই তো তাই, পয়সা থাকলে পরেও অনেক সময় শান্তি থাকে না, কারণ তখন এই রোগ ভোগগুলো ই মানে আঁকড়ে ধরে। তো যাই হোক, এটা এমন কিছু ভয়ের ব্যাপার নেই, কিন্তু রোগ মানেই তো আমাদের কষ্ট, রোগ মানেই শরীরের কষ্ট, রোগ মানেই চিন্তা, এটা একদমই ঠিক। তো একটা কথাই বলি, একটু তোমার মাকে মাঝে মাঝে নিয়ে এসেই তোমার কাছে রেখো, তাতে আমার খুশ বাবা জীবনে একটুখানি প্রেম টেম করতে পারবে দিদুনের সাথে, কারণ ওর তো পুরোপুরি প্রেম হয়ে গেছে তোমার মার সাথে দেখেছি, তাতে তোমার মাও একটু রেস্ট পাবে, খুশকে নিয়ে থাকতে পারবে, তুমিও তোমার মনের মতো করে একটুখানি কাজ বাজগুলো করতে পারবে, এই যে প্রমোশনাল ভিডিওগুলো খুশ মার কাছে থাকলে পরে তো আরামসে আনন্দে কাজ করতে পারবে। তো যাই হোক, একটু মজা করলাম। তো এই হচ্ছে তোমার মায়ের কথা। এবার বলি গোপন কথা, ঘরের কথা। হ্যাঁ, ঘরের কথা তুমি না বললে আমরা জানবো কী করে? তোমার শ্বশুর এবং শাশুড়ি যে অনেকবার আলাদা হয়েছে, এবং সেটা তুমি বললে বারো চোদ্দো বার, কিন্তু আমরা পাঁচ ছবার কি ছ সাতবার তোমার ভিডিওতেই দেখেছি, তোমার ভিডিওতেই দেখেছি মর্জি হয়েছে, তোমরা ডেকে নিয়ে এসছো, একসাথে খেয়েছে, আবার ধাপ পেরে চলে গেছে। আর তুমি যখন বলোনি কার জন্য, আমিও যেমন বুঝেছি, ভিউয়ার্সরাও বুঝেছে, আমিও নাম বললাম না যে কার জন্য এগুলো হয়েছে। সেটা এখনও আজকের ডেটে দাঁড়িয়েও বোঝা যায় যে ওনার জন্যই তোমাদের পরিবারটার আজকে এই অবস্থা, এই অবস্থা একদমই তাই। উনি নিজের মর্জির মালিক, আর ওই যে নিজে ইনকাম করে তো, তোমরা বুঝতেই পেরেছো কার কথা বলছি, নিজে ইনকাম করে তো সেই ডাটে চলে। না হলে আমরা চোখের সামনে দেখেছি, তোমার নতুন করে তার ব্যাখ্যা দিতে হবে না সে মানুষটা কেমন, যে নিজের কাছের মানুষকেই অসময়ে তার পাশে দাঁড়াতে পারে না, তাকে সেবা করতে পারে না, হ্যাঁ তার কিছু করতে পারে না, সে আসলেই মানুষ। সে তোমাদের ভালোবাসবে, তোমাদের ঘরের পরের ঘরের মেয়েরা তোমরা, তোমাদের যে ভালোবাসবে, তোমাদের যে মানে অসময়ে তোমাদের হেল্প করবে, এটা বলার কিচ্ছু নেই। উনি হচ্ছে যেদিকে ই বেশি ঝোল বেশি উনি সেদিকে থাকেন, সেটা বোঝা যায়, সেটা বোঝা যায়। কারণ ভিডিওতে দেখছি তো, শ্বশুর যেমন তোমার কাছে থাকতে ভালোবাসতেন, তোমার কাছে থাকতেন, এবং দেখেছি বারবারই দেখেছি শ্বশুর তোমার কাছে থাকতেন, খেতেন, চা খেতেন, দেখতেন, আলাদা বাড়ি হলেও উনি ঘুরে টুরে আসতেন, তোমার এখানেই থাকতো, গাছ ফাছও লাগাতো, দেখেছি। সেরকম আর একজন যে আছে তোমার শাশুড়ি, সে আবার বড় বউয়ের কাছে বেশি থাকতে ভালোবাসে, আবার তোমার কাছেও দেখেছি। উনি ওই যে বললাম, উনি হচ্ছে জল, যেদিকে ঢাল বেশি সেদিকে উনি গড়িয়ে পড়েন। তো যাই হোক, মনে হলো আমি ঠিকই বললাম। আর বাড়ির যদি মাথা ঠিক থাকে না, মানে গাছ যদি ঠিক না থাকে, তাহলে ডালপালাগুলো এরকম নষ্ট হয়। তো বাড়ির গার্জিয়ান ভালো না হলে সেই সংসারে শান্তি পাওয়া, সেই সংসারে মিলমিশ করে থাকা খুব টাফ, যেটা একদম তোমার শ্বশুর চলে যাওয়াতে একদম প্রমাণ হয়ে গেছে, অন ক্যামেরায় একদম প্রমাণ হয়ে গেছে যে তোমাদের পরিবারটার আজকে এই অবস্থা কেন, তোমাদের বয়ে বয়ে আজকে এই বিভেদ কেন, তার জন্য কে কতটা দায়ী পুরো বোঝা যায়। হ্যাঁ একদমই তাই। তুমি বললে ঘরের, দেখো তুমি না বললে, তোমরা না বললে তো আমরা জানতে পারি না যে তোমাদের এই যে কতবার আলাদা হয়েছে, বললে তেরো চোদ্দো বার, এবং তুমি প্রত্যেকবারই টেনে নিয়ে এসছো, ছিটকে চলে গেছে প্রত্যেকবারই, এবং কেন কার জন্য সবটা। এবং যে ফ্ল্যাটের ঝামেলাটার কথা বারবার উঠে এসছে, বারবার উঠে এসছে, সেটাও পরবর্তীতে শুনেছি কমেন্টের মাধ্যমে না তোমার ভিডিওর মাধ্যমে পরবর্তী শুনেছি যে তোমার ফ্ল্যাটে যখন তোমার শ্বশুর শাশুড়ি গেছিলেন, ওই কমেন্টের মাধ্যমেই বোধ হয়, নাকি তুমি বলেছিলে, আমার ঠিক মনে পড়ছে না, যে শ্বশুর শাশুড়ি যখন গেছিলে গেছিলো এবং চিকিৎসা যখন হয়েছে তখনও একটা অশান্তি করে চলে এসেছে, একটা অশান্তি হয়েছে, হালকা অশান্তি। তোমার ভিডিওর মধ্যে যতটা না বোঝা গেছে কমেন্টের মাধ্যমে উঠে এসছে যে তোমাদের ওখানে একটা অশান্তি, টুকটাক একটা অশান্তি হয়েছে এবং চলে এসেছে। আর উনি যে কীরকম অশান্তিবাজ মহিলা, ওনার বডি বডি ল্যাঙ্গুয়েজ দেখলে এখনও বোঝা যায়। তো যাই হোক, এইটুকু হলো তোমাদের কথা। তোমার শ্বশুর তোমার কাছে থাকতে ভালোবাসতেন সেটা জানি, আর সেটা তোমার প্রত্যেকটা মুহূর্তে মনে পড়বে, এটাই স্বাভাবিক। এবার বলি, তোমাদের বলেছিলাম, এবার আসল কথায় আসি। তোমাদের বলেছিলাম যে এই যে মিতালি ঘোষ, মিতালি ঘোষ এই আইডিটা এখন প্রচণ্ড পরিমাণে উস্কাচ্ছে। কি উস্কাচ্ছে সেটা বলছি। একবার আমাকে সে কমেন্ট করছে, একবার তার আগে আমাকে কি কমেন্ট করেছে তোমাদের বলবো, তার আগে ইকে কল্পনাকে গিয়ে কী ধরনের কমেন্ট করেছে দেখো, তোমাদের পড়ে শোনাই কী ধরনের কমেন্ট করেছে। বনু তুমি, আমি পরশু দিনই দেখেছিলাম কমেন্টটা, কিন্তু আমি ওয়েট করছিলাম আমার কমেন্ট বক্সে সে কমেন্ট করুক, কারণ আমার বক্সে কমেন্ট না করলে আমি এই কমেন্ট নিয়ে কথা বলতে পারি না, এই ভিউয়ার্সকে নিয়ে আমি কথা বলতে পারি না। যেটা নাকি মিঠু চৌধুরী আমাকে বলেছিল যে আপনি অন্যের কমেন্ট বক্সে নিয়ে আমার কমেন্টটা নিয়ে এসে কেন কমেন্ট করলেন, অধিকার ছিল, কারণ আমার কমেন্ট বক্সে রেগুলার কমেন্ট করতো। এইখানেও তাই, এই মিতালি ঘোষও আমাকে কমেন্ট করে, সেই জন্যই এই কমেন্টটা পড়ার অধিকার আমার আছে। কারণ এই ভিউয়ার্সটা মানে একবার আমাকে গিয়ে নেগেটিভ কমেন্ট করছে আর কল্পনাকে গিয়ে পজিটিভ কমেন্ট, শুধু তাই না উস্কানোমূলক কমেন্ট করছে, সেই জন্য বলছি। কী লিখেছে শোনো। বনু তুমি সোনুকে যা যা শেখাচ্ছ অত ভিডিওতে, আমি আবার বলেছি বানানের মা মাসি এক হয়ে গেছে, ভিডিওতে বলতে যাবে না জানো তো, আর জানাতে যাবে না, আর আর ভেঙেকে ভেঙে ভেঙে বললাম না, আমি ঠিকঠাক করে পড়ছি কারণ আমি বুঝতে পেরেছি এই ল্যাঙ্গুয়েজটা, ভেঙে বললাম না। ওই মাথা মোটা অশিক্ষিত মা, অশিক্ষিত মা, তুমি তোমার ছেলেকে যা শেখাবে ওকেও ওর ছেলেকে তাই শেখাবে, ভাবতে পারো? ওই অশিক্ষিত মাথা মোটা মা মানে প্রিয়াকে বলছে, ভাবতে পারো? এরা হচ্ছে ভিউয়ার্স। কে এরা? কেমন ভিউয়ার্স এরা? কারা এরা যে এই ধরনের ল্যাঙ্গুয়েজে এই ধরনের কথা বলতে পারে, মাথা মোটা অশিক্ষিত? যা তুমি শেখাবে তাও ও শেখাবে কেন? পৃথিবীতে কি যে কোনো স্কুলগুলো কারোর পৈতৃক? বলছি কেন বললাম। আচ্ছা শেখাবে, পারুক না পারুক, তুমি এক থালা ভাত খেলে ওকেও খেতে হবে, হাফ থালা ভাত খেলেও ওকেও খেতে হবে। যাক, এইবার বলি, সোনুকে যোগা শেখাচ্ছ, অ্যাবাকাসে পাঠিয়েছো, পাঠাও। তোমার কাছে অনুরোধ, আঁকায় দাও কাছাকাছি, কারো কাছে শিখিয়ে শেখাতে যা আঁকে। আচ্ছা কি যেন অনুরোধ, আঁকায় দাও কারো কাছে এই বানান বুঝতে পারছি না, নি শিখে না, ও আচ্ছা, কারোর কাছে না শিখে যা আগে একজন গাইড দেওয়ার টিচার, আচ্ছা আগে একজন গাইড দেওয়ার টিচার দিলে খুব ভালো হবে জানো তো, ঠিক আছে। মানে ওই যে অ্যাবাকাসে দিয়েছে, তাই আমাদের আয়ুষকেও বোধহয় অ্যাবাকাসে দিয়েছে, মানে অ্যাবাকাস বা কোনো আঁকার টিচার বা কোথাও অন্য কোনো স্কুল, মনে হচ্ছে কারোর পৈতৃক, যে ওখানে আমার ছেলেকে দিলে পরে আর কারোর ছেলে দেওয়া যাবে না। ভাবতে পারো এই ধরনের কমেন্ট, এই ধরনের এক একজন ভিউয়ার্স এই ধরনের কমেন্ট করে, আর যার জন্য আমাদের তুলে ধরতে হয়। এর আগে তোমাদের অনেকবার বলেছি না, এর কমেন্ট একবার বোধহয় এর আগে পড়েছিলাম, এত নেগেটিভ কমেন্ট ছিল একটা, ওই জন্য পড়ে শুনিয়েছিলাম। আবার বলছি দেখো, কল্পনার কমেন্ট বক্সে গিয়ে এই ধরনের কমেন্ট করে এসছে, অশিক্ষিত মা, অশিক্ষিত মা প্রিয়া, অশিক্ষিত মা, ও ও যা করছে দেখে শিখছে, যদি দেখে শেখেই, ধরে নিলাম, যদি ধরে নিলাম যে সোনুকে দেখে, বাবা সোনুকে দেখে আয়ুষকে দিয়েছে, অসুবিধা কোথায় ভাই, তো অসুবিধা কোথায়? দেখো এরা কিভাবে হিংসা ঢোকাচ্ছে, কীভাবে হিংসা ঢোকাচ্ছে, কীভাবে কমেন্ট করছে। কারণ কারুর আঁকা স্কুল, কারুর অ্যাবাকাস, কারুর পৈতৃক না, পৈতৃক সম্পত্তি হতে পারে না। সেখানে হাজার হাজার শয়ে শয়ে ছেলেরা, ছেলেমেয়েরা সেখানে পড়াশোনা করে, তাই না? তো যাই হোক, আচ্ছা লিখেছে, আচ্ছা তোমার কাছে অনুরোধ রইল বাড়িতে আঁকা শেখা গাইড দাও। মানে কত শুভাকাঙ্ক্ষী ভাবতে ভাবতে পারছো, মানে এই কল্পনার কতটা শুভাকাঙ্ক্ষী ভাবতে পারছো। আচ্ছা খুব ভালো হবে জানো তো, যাদের হয় ভগবান এদের দিয়ে পাঠায়। এবার যদি বাবা মা ঠাকুর একটু ঠেলে ধরে, বাবা কি জ্ঞান ভাবতে পারো, বানানের মা মাসি এক, একটু একটু ঠেলে ধরে এরা অনেক দূরে যেতে পারে। তোমার পয়সা দিয়ে না হয় তোমার পয়সা দিয়ে না হয় শেখাও, তুমি তো এই তুমি তো এখন কিছু কিছু রোজগার করো তাই না? বাবা মার কষ্ট করে রোজগার করে বাচ্চাদের রোজগার করে রোজগার করা বাচ্চাদের জন্যই তো। আর বনু একটা ভাঙা ঝুড়ি, এক এক পাটি ছেঁড়া জুতো আর একটা ঝাড়ু, ছোট বা ঝাঁটা বাঁশের মাথায় মধ্যে লাগিয়ে বাঁশটা মাটিতে পুঁতে দাও, আর ওইগুলো বাঁশের একবারে মাথায় বেঁধে দাও, কারো কুনজর লাগবে না। মানুষের কুনজর লাগলে লাগলে কি জানি হওয়া জিনিস হয় না, ভাবতে পারো। হ্যাঁ আমরা জানি যে এই যে ঝাঁটা লাঠি লাঠি জুতো এগুলো লাগায়, এগুলো লাগায়, এর মনে হয় কোনো ই আছে, আমি লাগাইনি আমার বাড়িতে, এরকম নাকি দেখেছি অনেক বাড়িতে এরকম লাগায়, কিন্তু তার সাথে কারোর কুনজর না লাগে। ভাবতে পারো কীভাবে এরা এরা কীভাবে কমেন্ট বক্সে, আমরা তো কন্ট্রোভার্সি করি, কিন্তু এরা কীভাবে এরা কীভাবে কমেন্ট বক্সে এসে কীভাবে উস্কায়। একটা ভালো যুক্তি দিতেই পারে যে তুমি তো এখন পয়সা ইনকাম করছো, তোমার নিজের থেকে ইকে বিমানকে একটা আঁকার টিচার দাও, আঁকা শেখাও, না সেখানেও ঠুকে গেছে। বা বাড়ি করছো, বাড়িতে অনেক সময় হাওয়া বাতাস কিছু একটা কারণ আছে, ওই জুতো ঝাঁটা ঝুড়ি আমি দেখেছি ভাঙা অনেকের বাড়িতে বাড়ি করার সময় লাগায়, সেখানে আবার একটা পিঞ্চ করে গেছে যে যাতে কুনজর না লাগে। ভাবো তাহলে। তার এগেনস্টে লিখেছে খুব বাজে কমেন্ট, ছি। তার নিচেও আরেকজন লিখেছে ছি, আমার তো আপনার শিক্ষা দেখে আবার অবাক লাগছে। অবাক তো লাগবেই, ভাষা মানে তার সাথে ল্যাঙ্গুয়েজ, তার সাথে টাইপিং, মানে বাংলা উচ্চারণ, বাংলার বানান, ওই যে বললাম মা মাসি এক হয়ে গেছে। আচ্ছা, একটা ভালো কমেন্ট একজন করেছে। আচ্ছা, অবাক লাগছে কিভাবে কীরকম কীরকম খুব বলতে পারেন, কীরকম কেউ বলতে পারেন আপনার প্রিয়া, আমরা প্রিয়াকে ভালো না, আপনার প্রিয়াকে ভালো নাই লাগতে পারে, সবার সবাইকে ভালো লাগে না, তাই বলে বলছি তাকে, আচ্ছা তাই বলে বাচ্চাটাকেও ছাড়লেন না, ছি ছি। আপনারা আপনারা নামেই মানুষ, মানুষের মনুষ্যত্ব আপনাদের নেই। প্রিয়াকে ভালোবাসি তো তাই বলে কল্পনাকে এইভাবে কোনোদিনও বল বলবো না, এরকম সুন্দর একটা কমেন্ট করেছে, একদমই ঠিক কমেন্ট করেছে। তো বুঝতে পেরেছো? এইবার এই এই কমেন্টটাই দেখো, এই মিতালি ঘোষই একটা পজিটিভ কমেন্ট করেছে তো দেখো, আমার কমেন্ট ভিডিওটা বড় হচ্ছে জন্য এই কমেন্টটা পুরো পড়লাম না। এবার এই দেখো আমার কমেন্ট বক্সে কী লিখেছে। আমি ভিডিওটা কালকে করেছিলাম যে ওর যেদিনকে মাংস খাইয়েছে সেদিনকে ওর বড় যাকে দেখা যায়নি, সেখানে তোমরা প্রমাণ পেয়ে গেছো যে বড় জা সেনকে ছিলই না। হ্যাঁ, আমার আমি বলেছি একটা ভিডিওতে, ওই ভিডিওটাতেই যে খাতা দেখাটা ইম্পর্টেন্স ছিল না কাজটা, আমি কিন্তু এটাই বলেছি যে যদি ইম্পর্টেন্সই থাকবে তাহলে তার মায়ের সেই ইম্পর্টেন্সের দিকেই মনোযোগ দিতে হবে। বাড়ির সব কাজ ফেলে রেখে আগে ছেলের খাতা, অবশ্যই ছেলের পড়াশোনাটা আগে, কিন্তু সেইটা কি সাকসেস হয়েছে আমার প্রশ্নটা সেটা ছিল। তারপরেও সে বাড়িতে রেস্ট নিয়েছে, যার নাকি বাবার শ্বশুরের কাজ, কাজের খাওয়া দাওয়া। আমি কিন্তু সেটা বোঝাতে চেয়েছি। আমার কথা হচ্ছে ইম্পর্টেন্স দেখে বেরিয়েছে বা ইম্পর্টেন্স দেখিয়েছে, কিন্তু সেটা সাকসেস হয়নি, তাহলে কি বলবে, তাহলে কি হলো? তাহলে সেই ইম্পর্টেন্সের সেই তাড়াহুড়ো করে বেরিয়ে এই কষ্ট করে এক দেড় ঘন্টা জার্নি করে লাভ কি হলো? প্রশ্নটা আমার সেখানে ছিল। আমি বলিনি যে ছেলের খাতা দেখানোটা ইম্পর্টেন্স ছিল না, অবশ্যই ছিল, কিন্তু সেই ইম্পর্টেন্সটা আমাদের কমপ্লিট হয়নি। তো যাই হোক, আচ্ছা লিখেছে আমাকে, প্রিয়ার বাপের বাড়ির লোক লোকই তো ওইখানে সর্বে সর্বা, বুঝতে পেরেছো? ওই যে বলেছিলাম না যে প্রিয়ার ওখানে কাজের জন্য তো কাউকে দেখেছি, কে বলেছে প্রিয়ার বাপের বাড়ির লোকজন সর্বে সর্বা? কমেন্ট করো তো। ওখানে ছন্দা কাজ করেছে, মৌ কাজ করেছে, জেঠি শাশুড়ি কাজ করেছে, ওর একটা দিদি আছে যা, সে দিদি মানে যা, তারা কাজ, শ্বশুরবাড়ির লোকজন বেশি কাজ করছে। কে বলেছে যে ওর বাপের বাড়ির লোকজনই সর্বে সর্বা? বাপের বাড়ির লোকজন বলতে শুধু ওর মা ছিলেন, ও মা ভাই, আমি ডোনাকেও বোধহয় দেখিনি, মা আর ভাই ছিল ও যেদিনকে মাংস রান্না হয়েছে। তাহলে কি করে বাপের বাড়ির লোকজন সর্বসর্বা? আর যদি হয়েও থাকে অসুবিধা কোথায়? যখন দেখবে মেয়ের প্রচণ্ড কষ্ট হচ্ছে, কাছের মানুষ তাকে এসে হাতে হাত দিয়ে কোনো কাজ করছে না, তখন তার বাপের বাড়ির লোকজনকে এসেই তো হাল ধরতে হবে। যেখানে প্রিয়ার সেটা করতে হয়নি, ওর শ্বশুরবাড়ির লোকজন প্রচুর হেল্পফুল এবং তারাই করেছে। মানে একটা কথা বলে দিলেই হয়ে গেল যে বাপের বাড়ির লোকজনই সর্বে সর্বা, সর্বে সর্বা। আচ্ছা, ওইখানে কল্পনার বর কাজে কাজে টাকা দিয়েছে, আপনি জানলেন কি করে? আপনি জানলেন কি করে বর কাজে টাকা দিয়েছে? কত আমি পড়ে নি কমেন্টটা, তারপরে তোমাদের বলছি। কাজে টাকা দিয়েছে, কিন্তু প্রিয়ার বাপের বাড়ির লোক সব ওইখানে যা ভাসুরকে কোনো কাজে কোনো কাজেই লাগাই লাগায়নি, টাকার বেলায় যা ভাসুরকে দরকার হয়। ভাবতে পারো এই ধরনের কমেন্ট, ভাবতে পারো? মানে ওর বাপের বাড়ির লোকজন ওর যা ভাসুরকে ওখানে ঢুকতেই দেয়নি, কাজ করতেই দেয়নি, কাজ করতেই দেয়নি, টাকার বেলায় শুধু প্রিয়া টাকা নিয়েছে। তাহলে এই যে মিতালি ঘোষ কি করে জানলো যে টাকার বেলায় পুরো টাকা দিয়ে ওর যা মানে ওর ভাসুর টাকা দিয়েছে এবং শ্বশুরের কাজ হয়েছে, শ্বশুরের কাজে টাকা দিয়েছে, কি করে জানলো? কি করে জানলো যে কল্পনা প্রিয়ার বাপের বাড়ির লোকজন ওদের ঢুকতেই দেয়নি, ওদের কাজ করতেই দেয়নি? কি করে জানলো? দেখো, এগুলো যদি আমরা তুলে দিই আমাদের দোষ হয়ে যাবে। কে এই মিতালি ঘোষ? কি করে জানলো যে ওদের টাকাকেই পছন্দ হয়েছে, টাকার বেলা টাকা নিয়েছে অভিজিৎ শুধু, আর কাজের বেলা ওদের সব সরিয়ে দিয়েছে? মনে হয় তোমাদের, মনে হয় তোমাদের যে কাজ করতে এসছে আর প্রিয়া সরিয়ে দিয়েছে? আর সরিয়ে দেবে কেন প্রিয়া? শ্বশুরটা কি ওর একার? শ্বশুরটা ওর একার? মাংস যেদিনকে রান্না হয়েছে সেদিনকে কাজ করলে কেউ না করে দিত? না করতো। আর না করেছে, কীর্তনের দিনও তো দেখলাম ওর ভিডিওতেও গেছে, না করেছে প্রিয়া। তাহলে এই মিতালি ঘোষকে প্রশ্ন যদি করি, আমি বলছি না কারুর ফেক আইডি, আমি বলছি কে? তাহলে পরিবারেরই কেউ হবে, পরিবারেরই পরিচিত কেউ হবে, নাহলে এত এই ধরনের কথা বলছে কি করে যে কল্পনার বরের টাকাটা ভালো লাগে, টাকাটা নেয়, অথচ তাদের এগোতে দেয় না। দেখো লিখেছে তারপরে, যা ভাসুরকে টাকার বেলা যা ভাসুরকে দরকার হয়, আর প্রিয়া এমন করছে সব টাকা প্রিয়াই দিয়ে প্রিয়াই দেয়, শ্বশুরের দিয়েই প্রিয়া শ্বশুরের কাজ করেছে। তাহলে কি করে জানলো যে প্রিয়াই শ্বশুরের কাজ করেছে পুরো টাকা দিয়ে, এটা প্রিয়া বলেছে কোথাও? প্রিয়া ভিডিওতে তো কোথাও বলেনি। টাকা পয়সার কথা তো উঠেইনি, ওঠেইনি কে কত টাকা দিয়েছে বা কে দিয়েছে, কোথা থেকে খরচা হয়েছে, ওঠেইনি তো। উঠেছে কোথাও? তোমরা দেখেছো? দেখোনি তো। অভিজিৎ, বিশ্বজিৎ বা প্রিয়া, কল্পনা কেউ কোথাও টাকা পয়সার কথা উল্লেখই করেনি। বলেছে বাজার খরচা এনেছে, দুই ভাই মিলে করছে, সেটা আমরা দেখেছি। কিন্তু কত খরচা হয়েছে, কে কত টাকা দিয়েছে এখনও পর্যন্ত এসছে? কিন্তু এই মিতালি ঘোষ, মিতালি ঘোষ আমাকে কমেন্ট করে বলছে এমন একটা ভাব করছে যেন প্রিয়াই সব টাকা দিয়েছে, আর টাকার বেলা ও বড় ভাসুরকে দরকার হয়। তাহলে কে এই মিতালি ঘোষ তোমরা বলো তো? কে কি করে সে জানে? তাহলে এই যে ভেতরের কথা এই যে আসে, আমরা বললেই তো তারপরেই আবার সাফাই গাইতে আসবে, যখন মানে ধরা পড়ে যাবে যে পরিবারের কেউ না কেউ, যে নাকি কল্পনার শুভাকাঙ্ক্ষী, পরিবারের কেউ না কেউ এইভাবে কল্পনাকে উস্কাচ্ছে। আর আমরা যারা, আমি ভিডিও করছি, আমি আমার কথাই বলবো, আমার কমেন্ট বক্সে এসে এই ধরনের কমেন্ট করছে। কে এই মিতালি ঘোষ? আবারও বলছি, কোনো ফেক আইডি বলবো না, কিন্তু ওদের পরিবারেরই কেউ, ওদের পরিবারেরই কেউ অবশ্যই সে আবার কল্পনার শুভাকাঙ্ক্ষী, যার বানানের কোনো মা বাবা নেই। বুঝাতে পারলাম? কল্পনাকে কল্পনার মতোই উস্কাচ্ছে, আর আমার কমেন্ট বক্সে এসে এই ধরনের কমেন্ট করছে, যেখানে ওরা এখনও পর্যন্ত টাকা পয়সার একটা কথাও ওরা মুখ দিয়ে উচ্চারণ করেনি, একটা কথা উচ্চারণ করেনি মুখ দিয়ে যে টাকা পয়সা কে কত দিয়েছে, কত খরচা হয়েছে। আমরা জানতেও চাইনি, বা আমরা ভিউয়ার্সরাও দেখিনি কেউ কোথাও জানতে চেয়েছে যে প্রিয়া বা কল্পনা কত টাকা খরচা হয়েছে, কে খরচা করলো। ওরা যদি কখনো মনে করে যে ওরা বলবে, ভিউয়ার্সদের জানার দরকার আছে, অবশ্যই ওরা বলবে। কিন্তু এই মিতালি ঘোষের মাথা প্রচণ্ড ব্যথা, কে করেছে, কত করেছে, বুঝতে পেরেছো? এই জন্যই আমাদের সমালোচনা করতে হয়। তো চলো, আর এই মিতালি ঘোষ খুব নেগেটিভ কমেন্ট করে আমার কমেন্ট বক্সে, খুব এত বানানের অসামঞ্জস্য যে পড়তেই পারি না, সেই জন্য পড়িও না, ঠিক আছে? চলো, আজকের ভিডিওটা সেই বড় হয়ে গেল। আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আর যদি কেউ বুঝতে পারো যে আজকে আমার কেন স্পেশাল ডে, অবশ্যই একটা কমেন্ট করে জানিও। টাটা।